গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। চতুর্দিকে একটা পুজো পুজোর রব, প্যান্ডেল ফ্যান্ডেল হচ্ছে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো পুজোর সময়। তো ভিডিওটি করছি অবশ্য করেই, হ্যাঁ করতে তো হবে, কারণ ওই যে বললাম তোমরা বলো অন্য টপিকে কথা বলতে, কিন্তু অন্য টপিকে তোমরা সেভাবে পছন্দ করো না, এটা আমার মনে হয়। নিশ্চয়ই এদের টপিকটা আর কতদিন, এদের টপিকটা আর কতদিন চলবে যে আমরা আমি ঘ্যাটো ঘ্যাটো করবো। তা হলেও বহুদিন আমার এই টপিক নিয়ে কথা বলা বন্ধ ছিল, কিন্তু দেখতাম কল্পনার ভিডিও দেখলাম। কল্পনার ভিডিওতে কল্পনা যখন শুরু করে মিউজিকটা দেয়, তখন আমার ভীষণ কষ্ট লাগে ওর জন্য। কারণ কেন জানি না, মেয়েটাকে আমার ভীষণ আমি ভীষণ ভালোবেসে ফেলেছি, বাই হার্ট বলছি, শুধু কন্টেন্ট করার জন্য না। ওই যে একা একা ওরকম থাকে, হাজব্যান্ড বাইরে থাকে, সবাই মিলে একেবারে ঝাঁপিয়ে পড়ে। আচ্ছা, কল্পনাকে নিয়ে ভিডিও করাতে কল্পনাকে ভালো বললেই প্রচুর থ্রেটনিং, প্রচুর মানে থ্রেটনিংয়ের থেকেও মানে বাজে বাজে কথা আর কি, বন্ধ করুন, এই করুন। আচ্ছা, যারা পিয়াকে নিয়ে ভিডিও করছে তাদেরকে গিয়ে গিয়ে কথাগুলো বলা হয় যে আপনারা এবার বন্ধ করুন, বলা হয় কি? একটু হিসেব করে দেখবে যে কল্পনাকে নিয়ে কদিন থেকে ভিডিও করছি, মাঝখানে কতদিন বন্ধ ছিল, এবং এবং এই টপিকটায় কতদিন কথা বলছি, বলছি না তো। তো সুতরাং যদি বলতে হয় দু জায়গাতেই বলবেন, আর সব ভিডিও দেখবেন। এখানে এদের ঝগড়া কেচাল দেখছেন আর বলছেন অন্য ভিডিও করুন তাহলে দেখবো, কই তখন তো দেখা যাচ্ছে না আপনাদেরকে, তখন কোথায় থাকছেন? ফেক আইডি দিয়ে বোঝা যাচ্ছে। হ্যাঁ, যাদের যাদের ব্লক করেছি টাইপটা সেই একই, ফেক আইডি দিয়ে এখানে ভুলভাল কথা কমেন্ট করতে আসেন। মা গো মা, সেই বানান, সেই কমেন্ট পড়বো কি, ফুল স্টপের বাহার, কোথায় থামতে হয়, কোথায় দাড়ি কমা ফুল স্টপ, সেইটুকু সেন্স নেই, কমেন্ট তো করতে চলেই আসে। তো ভিডিও ডিলিটের ভিডিওটা আমি খুব একটা সেদিন বড় করে বলিনি। আমি সেদিনকে অনেক ভিউয়ার্স আমাকে ভুল হয়তো বুঝেছো যে আমি বলেছি দুজনেই সমান, মানে মানে কল্পনাও কিছু কিছু কথা বলে, আর সত্যি কথা হয়তো একেবারে চুপ তো থাকাও যায় না খোঁচালে, কিন্তু না তা বলে আমি আমার অত সময় নেই, দু ঘন্টা এক ঘন্টা পর পর আমি সাপোর্টে ভিডিও করব, ভালো করে দেখতে হয়েছে, শুনতে হয়েছে, বলতে হয়েছে, সবসময় একটা ব্যস্ততার জীবন। তার মধ্যেও দেখলাম কল্পনা আজকের ভিডিওতে সেটা ক্লিয়ার করলো যে কি করেছে, কেন এই সমস্ত ব্লেম দেওয়া হচ্ছে। যারা পিয়াকে ভালোবাসে তারা সত্যি সত্যি পিয়াকে বিশ্বাস করছে যে ও ভিডিও ডিলিট করেছে, এবং যারা কল্পনাকে ভালোবাসে তারা মনে করছে ভিডিও ডিলিট হয়নি। ভিডিও এখন তো আছে, এখন তো একদম মানে বিন্দাস আছে সেই সব ভিডিও, প্রচুর ভিডিও, নেইলগুলো অনেক বড় বড় করে খুব সুন্দর করে কথা বলছিল। তারপরে অনেক ভিডিও দেখলাম, ওরা ওই বাড়ি ছেড়েছে কেন সেই ভিডিওগুলো দেখলাম, আগেও দেখেছি, আবার নতুন করে যখন ভিডিও করতে বসেছি দেখলাম যে কিভাবে সে তার যাকে বলল যে যা এই কথাগুলো সত্যি সত্যি বলেছে ওকে, তাহলে বেঁচেটা কে খেয়েছে কল্পনাকে? হ্যাঁ, চোখে না বা হয়েছে, উড়া হয়েছে, সেই হয়েছে। কল্পনা ভিডিওতে কনটা কটা কন্ট্রোভার্সিয়াল টপিক থাকে। কল্পনা তখন চ্যানেলের নাম ছিল বোধহয় হ্যাঁ, কি বলো তো তোমরা, অন্য একটা নাম ছিল, কি লাইফস্টাইল ছিল যেন, বড় বর্মনস লাইফস্টাইল বা এরকম একটা কিছু ছিল কল্পনার। মানে এই কল্পনা বর্মন নাম ছিল না, হাজব্যান্ডের নাম দিয়ে ছিল, এবং ওটা লাইফ কী লাইফস্টাইল যেন একটা ছিল, যদি মনে আছে আমি থাম্বনেলে দিয়ে দেবো। সেই লাইফস্টাইলে ছিল, সেখানে ওরা অনেক রকমের ভিডিও করেছিল, হাজব্যান্ডকে বসিয়ে বাধ্য হয়েছিল। আজকে বলতে বাধ্য হচ্ছি যে বাধ্য হয়েছিল এই কথাগুলো বলতে, কারণ তাদের নামে সুন্দরভাবে বলা হয়েছিল যে এই বাড়ি থেকে দেখো, কেন জানি না এদের নিয়ে কথা বললেই সমস্ত পুরোনো ভিডিওগুলো ইউটিউব থেকে রেকমেন্ড করে, তাই জন্য দেখতে হয়। তো তা কালকে ওদের দু চারটে ভিডিও আবার রেকমেন্ডেশনে এসেছিলো, সন্ধ্যের পরে আমি রাত্রের পরে আমি দেখেছিলাম। তো সেই জায়গা থেকে এই যে এই মেয়েটি পরের মানে পরজীবী আর কি, সবসময় ওই যে শাশুড়ি মা বললো তাই ঘরে ঢুকে গেলাম, ইচ্ছা হলো জায়ের আলমারিকে নিজের আলমারি ভেবে শাড়িটা বার করে পরে নিলাম, মানে কী টাইপের নির্লজ্জ টাইপের। সেখান থেকে কল্পনার আত্মসম্মান বোধ প্রচণ্ড বেশি। এই যে আমার মতো, আমারও, আমি কন্ট্রোভার্সি জগতে এসছি, আমি জানি না আমি কতদিন টিকতে পারবো এখানে, কারণ আত্মসম্মান, খারাপ কিছু বললে কেউ সত্যি খারাপ লাগে, যুক্তি দিয়ে বলুক। অনেকেই আমার কমেন্ট বক্সে ভালো করে কথা বলছে, বুঝাচ্ছে, ভুল খারাপ ঠিক আছে, ম্যাডাম হোক, বনু হোক, দিদি হোক, বুড়ি হোক, বলে বলে বোঝাচ্ছে ঠিক আছে, কিন্তু অকারণে ভিডিও না দেখেই কেন পিয়ারকে বলছি তাই নিয়ে নিয়ে বাজে বাজে যারা কথা, তাদেরকে আমি জানি যে এই যে মানে তারা রিয়েল লাইফে এরকম জঘন্য কথা বলে, তারা ওই টাইপেরই, তারা নিজেদের বাড়িতে বাবা মাকে গালিগালাজ করে না, আমাকে কেউ গালিগালাজ এখনও অবধি করেনি। যে ধরনের কথা মানে যে টাইপের তুই তোকারি কথা, আমার মনে হয় বাড়িতেও তারা বাবা মাকে হয়তো সেভাবেই বলে, তারা হয়তো তাদের ছেলেমেয়েদের কাছে ওইভাবেই শোনে, কার কীরকম বয়স তো আমি জানি না। সেই জায়গা থেকে একটা ডিপ্রেস হয়। প্লাস অনেকের ইচ্ছে করে কন্ট্রোভার্সি চ্যানেলে কিছু করি, কিন্তু করতে পারছি না, তার সেই ডিপ্রেশন থেকে ওই জিনিসগুলো করে। তা ভাই এসব না করে তোমরা চ্যানেল খোলো, ভিডিও করো, ভালো হবে। তো কল্পনা, ওর আত্মসম্মান বোধটা প্রচুর। ওর স্বামীকে নিয়ে যখন কেউ কিছু বলে ওর নিজের থেকেও বেশি খারাপ লাগে। সেখানে ওর স্বামীর এই খাওয়াটা নিয়ে বলাতে ও ফেরোসাস হয়ে গিয়ে অনেক কথাও বলেছে এবং বেশ করেছে, বলেছে বেশ করেছে, এইভাবেই বলা উচিত। সামান্য খাওয়া নিয়ে যেভাবে নাটক চলছে, বেশ বলা উচিত। আর কন্টেন্ট, কন্টেন্টের জন্য যে ফ্যামিলিকে বেচা, নাম বেচা, দুদিন পর পর কে করেছে, কে করেছে, সব থেকে বেশি যে করার সেই করেছে। ও যতই এখন দেখা, বাচ্চার জন্মদিনে মিট আপ রাখছে, মানে কিছুদিন ধরে আবার মানে কিছুক্ষণের জন্য হলেও মানে আবার গুডবুকে থাকবো, তোমরা মিট আমি মিট আপ রাখলাম, দেখো কত এসছে, দেখো আমাকে সবাই কি ভালোবাসে। আমি জানি না যে মুখে প্রসাদ এইভাবে মন্দিরে গিয়ে কী করে হয়, এদের সব নিয়ম পুরো অন্য। কাল ওষুধ পর্যন্ত এখনও যায়নি, পিণ্ড মানে বিসর্জন হয়নি, তারপরে মুখে ভাত কী করে হয়ে যাবে আমি কিছু বুঝতে পারছি না যে কী নিয়ম কী না নিয়ম এদের।
তা যাই হোক, খ্যাপা টেপ মানে পাগলের ছাতা। তো শ্বশুর শাশুড়ির কথা বলাতে দেওরের ঘর, ভাসুরের ঘর দখল, নার্সিংহোমে যাওয়া মানে শাড়ি পরে যাওয়া, তার মানে কি ও ওকে দেখে ওর লাইফস্টাইলগুলো ওর পেতে ইচ্ছে করতো। সেটা যখন পায়ে পেতো না তখন ইউটিউবে এসে ও এখানে মানে ফার্স্ট এড হয়ে ইউটিউবে চ্যানেল খুলে ও এখন ভিউজ হয়, প্লাস দু হাতে টাকা, এদিক ওদিক থেকে আঁচল পেতে টাকা, সব কিছু মিলিয়ে ও এখন ধরাকে সরা জ্ঞান করছে। মানে কি একটা না নিজেকে একটা মনে করে ফেলছে যে আমি কি একটা হয়ে গেছি। এবারে কি জানো তোমার এই এর কথা বলছি যে এখনও অবধি এ যে মানে কথাগুলো বল বল মানে ঢপ ঢপ মেরে ফেরে বলেছে, এটা করব ওটা করব, স্কুলে যাব, তাহলে আজকে আমি খামার বাড়িতে দারুণ কিছু করব, কিছু তো করতে পারেনি। মুখ থুবড়ে পড়ে নিজের ডিপ্রেশনটাকে ভোলানোর জন্য এখানে একটাই রাস্তা, সবাইকে বেচা হয়ে গেছে। তাহলে এবার যাকে একটুখানি নিয়ে খোঁচাই ভিউজ হবে, সবাই ভালোবাসে, যা দুই জায়ের ঝগড়া দেখতে মিলটাকে ভালোবাসে না। আজকে কল্পনার ভিডিওতে একটা কল্পনার যে শ্বশুরবাড়ির যে থাম্বনেলটা, বিশ্বাস করো আমি ভেবেছি কি এটা বোধহয় ওর ওর পিয়া। আমি ভিডিওটা না দেখার আগে আমি ভাবছি শ্বশুরবাড়িতে এসছে, যাক ওদের বোধহয় কিছুটা হলেও এসব মিটে গেছে, মিল হয়েছে। বিশ্বাস করো কি আনন্দ লাগছিল ভিডিওটা দেখার আগে, তখন চশমাটাও পরিনি, বুঝতেও পারছি না ঠিক মতো করে, মনে হচ্ছিল ওটা পিয়াই দাঁড়িয়ে আছে। তখন তখন তারপর ছন্দাকে দেখেও নাইটিগুলো সব একরকম পড়ে না, হুট করে মনে হচ্ছিল পিয়া, ভাবছিলাম যেন দুই জায়ে মিল হয়ে গেছে, কিছুটা হলেও বাড়ির লোক হয়তো ইন্টারফেয়ার করে ব্যাপারটাকে হয়তো মিলিয়ে দিয়েছে। দেখলাম না সেগুড়ে বালি। তো আমার চিন্তা আমার জায়গাতেই এই দুই দুই বউয়ের মিল জীবনে হবে না। আর পিয়া যেরকম ঝগড়ুটে তেরকম মুখরা, বরকে একদম একটা কথা বলে একদম চুপ করো চুপ করো বসিয়ে রাখে। কল্পনা সেটা নয়, কল্পনা কিন্তু বরকে ভীষণ মান্যতা দেয় এবং সেই বরের সেন্টিমেন্টে সেই বরকে নিয়ে যখন কেউ কথা বলে তখন তার ভীষণ লাগে। সেই ভিডিওগুলো দেখেছি, যেখানে দেখেছি সুন্দর করে বাড়িঘর করেও বাড়িঘর ছাড়তে বাধ্য হলো। ভাবো তো, এমনিতেও কল্পনাকে দেখো তো কত কিছু লস হচ্ছে, এই এক পয়সা এক পয়সা অন্যের কারণে লস হয়েছে, দেখাক তো পিয়া নিজের কারণে হয়েছে, নিজে খামার বাড়ি করেছে, মেনটেন করতে পারেনি, বাথরুম অর্ধেক করে রেখে দিয়েছে, বাড়িটা অর্ধেক করেছে, সেটা নাকি আবার আবার এখন যখন ছাদ ফাদ যদি দেয় আবার সেটাকে নিয়ে নাড়াহাঁটা করতে হবে, বাড়ির পাশে টিনের ঘরটাকে সাজাবে সেটাকে নিয়েও কিছু করতে হবে। তো নিজের কারণে লস হয়েছে, অন্যের কারণে কিন্তু কল্পনার কিন্তু হয়েছে। ঘর বাড়ি করে, ঘর বাড়ি টাকা পয়সা খরচা করে ঘর বাড়ি করলো, পার্লার করলো, শাড়ির দোকান করলো, সবটাই অন্যের কারণে, সবটাই ওকে ছেড়ে দিতে হলো। পার্লারে অশান্তি, সামান্য ভুরু প্লাক করিয়ে দিয়েছিল, সবটাই তোমরা জানো।
সামান্য ভুরু প্লাগ, যেখানে কোনো ইনভেস্টমেন্ট নেই, ওই সুতোটার আর কী দাম আছে, সেটা যদি ও চেনা লোককে, ওর ওর মৃত্যুকে বা কাউকে করে দেয়, মানে ও গতরটাকে লাগালো, পয়সা তো খরচা করলো না, সেই দু চারটে করলে সেটা নিয়েও এই এই যে মানে কি বলবো একে, এই মেয়ে পাই টু পাই হিসাব চেয়ে একটা অশান্তি সৃষ্টি করলো, অথচ সেই পার্লার বন্ধ হলো। শাড়ির দোকান, সেখানে গিয়েও অশান্তি। মানে এ প্রতিমত যে আমি খাবো, আমি নেব, আমি করব, নামটা আমার হবে, কিন্তু মানে আমি শুধু ঠুকবো। আর এই মাঝে মাঝে একটু কন্টেন্টের জন্য লোককে খাওয়াবে, লোককে দাওয়াবে, প্রত্যেকে বলে বলবে এর কি কর্তব্য জ্ঞান, এর কি কর্তব্য জ্ঞান কল্পনার নেই। যেটা আমি বলেছি সে কল্পনা কিন্তু ভিডিওতে বলেছে। যেহেতু ও সমস্ত কিছু ক্যাপচার করে না, ক্যাপচার করাটাও সম্ভব না, ও সেভাবে ভিডিও দেয় তো আজকে ভিডিওতে কী ক্যাপচার করেছে, ভয়েস ওভারই দিয়েছে, রাস্তাটায় অনেকক্ষণ ধরে দেখিয়ে দিয়েছে। ওকে যারা আমরা ভালোবাসি, আমরা তোকে সাপোর্ট করছি, অনেক ভালোবাসার ভিউয়ার্স, ওকে যারা আমরা ভালোবাসি কল্পনাকে, কল্পনা ভালোবাসার ভিউয়ার্স বলছে তুমি নর্মাল ভিডিও দাও, কোনো রকম কিছু টপিক ছিল না, আমরা তোমার পাশে আছি, এটাই কল্পনা, এটাই যথেষ্ট, দরকার নেই আর ঘাটিও না। উত্তর দেওয়ার ছিল, বেশ করেছো, দিয়েছো। আর আমি ভেবেছিলাম সত্যি সত্যি ভিডিওর কি ডিলিট হলো কি না হলো, দেখো ওটা ওটা আমরা আমাদের কারোর কাছে প্রমাণ নেই। ওই রাত বিরোধে ওই ছ্যাঁচড়ামি করা অভ্যেস আমার নেই, আর কোনো ভিউয়ার্স আমার কোনো ভালোবাসার ভিউয়ার্স নেই, দিদি দেখো ওই করেছে, দিদি দেখো পিয়া ওই করেছে, দিদি দেখো কল্পনা এই করেছে, না, ওরকম ভালোবাসার ভিউয়ার্স, ওরকম ছেঁচি টাইপের ভিউয়ার্স আমার এখনও জোগাড় হয়নি যে ওখানে গিয়ে ক্রিয়েটারকে, ওখানে গিয়ে ব্লগারকে কন্টেন্ট করবো, দেখো দেখো দেখো, আর এই রাত বিরোধে বসে পড়বো, অত সময় আমার কাছে নেই। যদি থাকতো অবশ্য করেই ভালো হতো, মানে চ্যানেলটা আর কি ভালো হতো। তো সেই জায়গা থেকে আমিও জানি না যে ওই খেলাটুকু পার্টিকুলারলি কোন সময় হয়েছে, কিন্তু ভিডিও ডিলিট হয়েছিল। ভিডিও ডিলিট হয়েছিল কারণ কল্পনার ফোনে মেবি স্পেস ছিল না, কিছু কিছু ভিডিও কিছু কিছু জিনিস ওকে ডিলিট করতে হয়েছিল। এটা একদম সত্যি কথা, যেটা ও আজকের ভিডিওতে বলেছে ক্লিয়ার করে সেভাবে পুরো অনেক, এটা নিয়ে অনেকক্ষণ বলেনি, ও বলছে অনেক কাজ, ভিডিও এডিট করা, পুরনো ভিডিও ডিলিট করা, যেটা সেই ভিডিওটার কথাই ও বলেছে। এবার নাও নিয়ে পড়ো ওকে ঝেড়ে, যে ও গুছিয়ে বলতে এসেছে। এই ভিডিওগুলো ও ও দিনের দিন করে না, ও আগে থেকে করে, ও রেখে দেয়, রেখে পরে পোস্ট করে। এবার ওর ফোনে হয়তো স্পেস ছিল না, সেই জন্য হয়তো কিছু কিছু বড় ভিডিও ওকে হলেও হতে পারে, আবার তো ভিডিওগুলো দিয়েছে, ও সৎসাহস আছে বলেই না। ও যদি ডিলিট করতো, ওকে নিয়ে কন্ট্রোভার্সি হয়ে হয়েছে এই হয়েছে সেটা, তাহলে মানে প্রাইভেট করতো, তাহলে আবার কেন কেন ওটাকে আবার পাবলিক করলো? তোমাদের মনে হয় না ওর যদি খারাপও লাগে ও সেটা প্রাইভেট করলো, আর কার জন্য, কাদের জন্য লুকাবে? ভিউয়ারদের জন্য না ওর বরের জন্য? তো বর তো সেই ভিডিওগুলো দেখেছে। যে ব্লেমটা দেওয়া হচ্ছিল যে উঠোনে বসে যখন ও বাড়ি ছাড়ার কথাটা বলছিল বা ওখান থেকে চলে যাওয়ার কথা, বাড়ি ছাড়ার কথা তো হাজব্যান্ডকে নিয়ে বলেছিল, বা ওখান থেকে চলে গিয়ে আশেপাশে মানে একদম বাইরে কোথাও চলে যাবে, চলে যাচ্ছিলো, তার আগে ভিডিওটা করে গেছিলো। ভীষণ কষ্ট লাগছিল আমার দেখে, আমি এর আগেও ভিডিওটা দেখেছি, ভীষণ কষ্ট লাগছিল যে ও থাকতে চাইছে এখানে, কিন্তু ওকে বাধ্য করা হচ্ছে, মানে পিছনে পড়ে গেছে। এবং ও এটাও বলল যে এমন বাজে বাজে কথা ওকে বলা হতো, ও মানে যাতায়াত করতে ও কানে হেডফোন লাগিয়ে রাখতো, ওই কথা যেন কানে না আসে। কে এই যে ছেঁচড়ি যাকে বলা হয়, মানে দল পাকিয়ে বাড়ি থেকে হাঁটা, ওকে কিছুতেই বাড়িতে থাকতে দেবো না, ওর বরের রোজগার আছে, ওকে দেখে হিংসায় জ্বলছি, ওকে কিছুতেই বাড়িতে থাকতে দেবো না। আর এই যে পিয়াকে বলছি, তোমাকে কবে তাড়িয়েছে গো এ, তুমি তো সদিচ্ছায় গেছিলে। ওর ওর তোমার মতো অসভ্যতা সহ্য করতে পারেনি, ওর চলে গেছে, কিন্তু তোমাকে কেউ তাড়িয়েছে? তাড়ায়নি তো। তুমি তোমার লজ্জা ঘেন্না অতটা নেই, লজ্জা ঘেন্না থাকলে আজকে যা বদনাম, বড় বড় কথা বলতে না। এই সেন্টিমেন্ট বলে না, লজ্জা যাদের থাকে তারাই মরে, এই সেম আমার মতো। স্যাক্রিফাইস স্যাক্রিফাইস স্যাক্রিফাইস, লজ্জা থাকলেই স্যাক্রিফাইস, লজ্জা থাকলেই মরো। আর উল্টো দিকে যদি লজ্জা না থাকে সব গুছিয়ে কাছিয়ে নিয়ে যাবে। সেম ঘটনা কল্পনার মতো। কল্পনা স্যাক্রিফাইস করেছে, স্যাক্রিফাইস করে ছাড়তে ছাড়তে সবই ছেড়ে দিচ্ছে, পার্লার ছাড়বে, দোকান ছাড়বে, বাড়ি ছাড়বে, সব ছাড়বে। এখন লাস্টে চাইছিল বড় ছাড়ুক, লাস্টে তো মানে অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে তুমি তোমার বরকেও ছাড়ো, তাকেও ভাই আমাদের দিকে ঠেলে দাও। মানে ছাড়তে ছাড়তে কল্পনার কাছে এক্সপেকটেশনটা এত বেড়ে গেছিলো যে শুধু বলতেই থাকবো। আর কল্পনার চ্যানেল কেন কল্পনা কমেন্ট বক্স খোলে, এটা তো একটা মারাত্মক গাত্রদাহ কিছু ক্রিয়েটার সহ কল্পনার। যার জন্য আমি সেদিন বলেছিলাম তুমি সহ্য করতে না পেরে বন্ধ করে অফ করে দাও। কল্পনা কেন কমেন্ট বক্স খুলেছে আমি তো জানি, কল্পনাকে কীভাবে ছিঁড়ে খাওয়া হয়েছিল নিজেও জানে, অফ করতে বাধ্য হয়েছে, নিজের কারণে নয়, কিছু জঘন্য মানুষের কারণে অফ করতে বাধ্য হয়েছিল। সেই জায়গা থেকে বোঝা যায় ওর ভিডিও রিচ দরকার নেই, ওর দরকার মান সম্মানের। আজও ও সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে, মান সম্মান নিয়ে ও বাঁচতে শিখেছে, যেটা ভীষণভাবে দরকার। যেটা উল্টো দিকের তরফে কিচ্ছু নেই, বলে খালি মান সম্মান আছে, মান সম্মান আছে। ভাই যা অপমানিত হয়েছে, যা বদনাম, সেই প্রেগনেন্সি পিরিয়ড বলো, বাচ্চার জন্য টাকা তোলা বলো, বাচ্চার জন্য এই করা বলো, কালো বাচ্চাকে বেচতে ছেড়েছে। কালকে টাইটেলটা যে দিয়েছিল না, শোনা যায় না ভিডিওটা না, তার আগে সেটা যে আমার ডাক্তার এমন বললো বাচ্চাটার জন্য এই ডিসিশন নিতে বাধ্য হলাম। মানে ওই যে বাচ্চা ডাক্তার দেখাতে গেছে, ভিউজ তো আমাকে কামাতেই হবে, ওই পার্টিকুলারলি ওই ব্যাপারটা নিয়ে তো আমি কোনো ভিউজ কামালাম না। এবার তো একটা কড়া সবাই হাঁ করে আছে যে তোমার ছেলের কী হয়েছে, ওটা দেখে সবাই যাবে যে ডাক্তার দেখিয়ে দেখি তো দেখি তো, এমনভাবে লিখেছে যে এমন কথা বললো ডাক্তার, আমাদের এই ডিসিশান নিতে হলো, কি না ওই ফ্লাক্সে চা রাখা ডিসিশান, যে না কড়া টাইটেল এর থেকে শিখবে, কিন্তু বাচ্চাকে দাও পে লাগাতেই হবে। মানে সিম্প্যাথি, বাচ্চা হোক, শাশুড়ি হোক, শ্বশুর হোক, কারোর অসুস্থ, নিজের অসুস্থতা প্রেগনেন্সি পিরিয়ডে যেটা মানে কন্টিনিউয়াস করে গেছে, কীভাবে লাগবে এই চিন্তাটাও সবসময় ওর মাথায়। কীভাবে ভিডিওতে কারি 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 শুধু ভিউজ আনবো, একশো বার ভিউজ আনার তোমরা কন্টেন্ট ক্রিয়েটার তো আসবেই, কিন্তু এই যে টাইটেল, বাড়ির পাড়ায় একটা কুকুর মারা গেলেও যেভাবে দিয়েছিল, কুকুরকে তো জীবনে খেতেও দেখি না, পুষতেও দেখি না, এমনভাবে দিয়েছিল লোকেরা ভেবেছিল বাড়ির কেউ মারা গেছে। এখনও আমার মনে আছে সেই ভিডিও, বাড়িতে কারোর কিছু হয়েছে, তো সে শ্বশুর শ্বশুরের মৃত্যুটাকে রসিয়ে বেশিয়ে সেল করবে না, এটা হতে পারে?
সেটা কখনো হতে পারে? ভাসুরকে বাদছিল, ভাসুরকে কন্টেন্ট তৈরি করে ছেড়ে দিল। এখনও অবধি কিন্তু টিনা সেনের কোনো পাত্তা নেই। টিনা সেন ব্যাপারে কিন্তু ওর যখন ইচ্ছা হবে তখন বলবে, কেন কেন আমাদের ইচ্ছায় কেন হবে না? তোমার যখন ইচ্ছা হবে তখন তুমি বলবে, তাহলে তুমি একটা ভিউয়ার্সকে অপমান করেছো কেন? সাথে তোমার যা বা পরিবারে কাউকে যায় বা বাড়ির লোকগুলোকে কেন অপমান করতে গেছো? ফুস হয়ে গেছো না? হ্যাঁ, হাওয়া ফুস হয়ে গেছে। যতদিন না টিনা সেনকে নিয়ে তুমি বলবে, প্রত্যেক দিন যদি ভিডিওতে তোমাকে বলবো এবং ভিউয়ার্স তোমরাও গিয়ে ও ও যে কে মানে বলো যে এত তো উত্তর দাও টিনা সেনের ব্যাপারে বলো, দেখতে যাই আমরাও কি ঝড় ওঠে টিনা সেনের ব্যাপারে বললে, কোন সাংসারিক অশান্তিটা হয়, কি বাকি আছে, কি বাকি রেখেছো, কি বাকি রেখেছো ভাই তোমরা, সাংসারিক অশান্তি বাদ রেখেছো নাকি? সেই জায়গা থেকে কল্পনার নামে মানে মনে হয় ব্লেমই দেওয়া হয়েছিল যে কল্পনা ভিডিও ডিলিট করেছে। ডিলিট করলে যদি প্রাইভেট করতো তাহলে আবার পাবলিক করতো না, এটা তো ক্লিয়ার। হাঁ করে বসে থাকে কখন যা কি বলবে, প্রাইভেট ডিলিট প্রাইভেট ডিলিট, তাই বুঝি। হ্যাঁ, অনেক বাজে কথা বলেছে, অনেক, মানে সব সময় ওদেরকে টেনে টেনে, এত হিংসা কেন? করে খাও না ভাই, নিজেরাও করে খাও না, নিজেরা নিজেরও তো হচ্ছে, করো না। বাড়ি করা দেখে শুরু হয়ে গেল বাড়ি করা নিয়ে কন্টেন্ট, বলবো একশো বার বলবো, এই ফ্ল্যাটে শিফট হবে, জীবনে এখানে আসবে না, গ্রামের লোক বাজে, আত্মীয় স্বজন বাজে, তোমাকে ভালোভাবে থাকতে দিচ্ছে না, বাচ্চাটা হলো লেজে গোবরে হলো, শ্বশুরের বাহানাতেই আবার বলছে এখানে আমি সেটেল হয়ে যাবো। কী করবো জীবনে বুঝতে পারছে না। মানে কল্পনাদের আসতে দেখলেই তুমি এখানে এসে পিঙ্কি কাটবে, যেহেতু ওরা বাড়ি করছে এখানে এসে আবার পিঙ্কি কাটি, আবার ওরা ফ্ল্যাটে তাহলে আমিও ফ্ল্যাটে, মানে একদম সারাক্ষণ পেছনে পড়ে থাকবো। আর লোকেরা বলে খোঁচায় খোঁচায়, আরে ভাই দশটা খোঁচালে দুটো তো খোঁচাবেই, নাকি শুধু মুখ বন্ধ করে বসে থাকবে? তারপরেও বেশি বড় বড় কথা বলতে আসে ভালোবাসার ভিউয়ার্সগুলো, মানে কি তেঁতুল পাতায় ভাত খাইয়েছে ক্রিয়েটারদের আর ভিউয়ারদের, আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এটা সত্যি। এই নাম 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 কখন থেকে কাটছি, এটা সত্যি। তেঁতুল পাতায় ভাত তো খাইয়েছে, তার সাথে আরও কি খাইয়েছে জানি না আমি, যে একেবারে অন্ধের মতো এই মেয়ে সারাক্ষণ ঝগড়া করছে ওয়াইটিতে, সারাক্ষণ কন্টেন্টের নামে পরিবারকে বেচছে, নিজেকে বেচছে, নিজের বরের সঙ্গে দুচ্ছাই সম্পর্ক সেটাকে বেচছে, যা ইচ্ছে তাই। তারপরেও বলছে কন্টেন্ট, তারপরেও বলছে যে আমি কারোর নামে কিছু বলি না, ওই তরফ থেকে আসলে এবারে আমি ছাড়বো। ছাড়ো ছাড়ো, আমরাও দেখতে চাই, ছাড়ো কি আছে আমরাও দেখতে চাই। এইটুকুই বলার ভিডিওতে। দুতরফের কেউ যখন খোঁচাচ্ছে এখনও অবধি খোঁচায়নি, সেই নিয়ে কথা নেই। এই টপিকগুলো বলতে মানে বাধ্য করেছো যারা ভাবছো আমাকে যে আমি হয়তো ভুল ভাবছি, যে কল্পনা কল্পনা এই ভিডিও ডিলিট করে মিথ্যে কথা কেন বলছে, না, আমি একটা সংশয়ে ছিলাম গো, আমি সংশয়ে ছিলাম যে এটা যেটা বলছে, কারণ দেখো সেই সময় তো ছিলাম না, সেই সময় দেখিও নি, খবরও পাইনি রাত বিরোধে, তাহলে কি হলো? কিন্তু আমি ভিডিও দেখতেও পেয়েছি, তখন আমার মাথায় এসছে না ও প্রাইভেট করলে কিছুতেই পাবলিক করতো না। যখন মেন্টালিটির। তো কল্পনা, খুব ভালো লাগলো তোমাকে বলে আজকে ভিডিওটা। কোমরে ব্যথা সত্যি সত্যি সবাই ভুগছে, কোমরে ইঞ্জেকশনগুলো দেওয়া হয়, বিভিন্ন রকম কারণে ভুগছে, ডাক্তার দেখাও, ভালো হয়ে যাবে। আর নিজের মতো নিজে ভিডিও করো, তুমি একা আছো না, তোমার ভিউয়ার্সরা সাথে আছে, তোমার বর তোমার সাথে আছে, পাড়ার লোকেরা আছে, একা একেবারেই নয়। দেখতে হয়তো একা লাগছে, ছেলেকে তৈরি করছো, ভালো করছো, ভালো কথা হবে, তোমার জীবনে অনেক ভালো কিছু হবে। রুচি ভালো রাখো, লোকের লোকের ক্ষতি চেও না, হিংসা করো না, তবেই ভালো কিছু হবে। এটুকুই বলে ভিডিওটা শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। টাটা।